এত দামের বাজারে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যদি আপনার সামনে লাইভ একটি চিকেন এগারো ইঞ্চি পিৎজা তৈরি করে দেয়া হয় তাহলে কেমন হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকে আমরা চলে গিয়েছিলাম লাইভ পিৎজা পার্কে, যেখানে লাইভ আপনার চোখের সামনে পিৎজা বানিয়ে আপনাকে সার্ভ করা হয়। লাইভ পিৎজা পার্ক রেস্টুরেন্টটি শনির আখড়ায় অবস্থিত। তাদের মেনুতে অনেক পিৎজা রয়েছে, আপনারা চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এগারো ইঞ্চির পিৎজা রয়েছে, সাত ইঞ্চির পিৎজা আছে এবং নয় ইঞ্চির পিৎজাও আছে। আমরা নিয়েছিলাম চিকেন সুপ্রিম পিৎজা, যেটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের সামনেই পিৎজার ডোটা তৈরি করা হচ্ছিল। এটা দেখে আমরা খুবই এনজয় করছিলাম যে অন্যান্য রেস্টুরেন্টে আমরা কখনো দেখি না পিৎজাটা কি দিয়ে তৈরি হয়, কিন্তু এখানে আমরা লাইভ দেখতে পেরেছি যে পিৎজাটা অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি হচ্ছে। এখানে দুইটি পিৎজার ডো তৈরি করা হচ্ছে, একটা হচ্ছে চিজ বেশি হবে আর একটা চিজ একটু কম হবে, চিকেন বেশি হবে। তো আমরা দেখে নেই কিভাবে পিৎজাগুলো তৈরি করা হচ্ছে। কাঁটা চামচ দিয়ে স্পেস তৈরি করা হচ্ছে, যার ফলে এখানে যে মশলাগুলো দেওয়া হবে তা যাতে সুন্দর করে পিৎজার মধ্যে ইন হয়। এখন এখানে অ্যাড করা হবে পিৎজা সস। আমরা জানি পিৎজা সসের কারণে পিৎজা অনেক বেশি টেস্টি হয়। পিৎজা সসটা সুন্দর করে তারা মিশিয়ে দেয় যাতে পিৎজার টেস্টটা একটু ভালো আসে। যেহেতু আমরা চিকেন সুপ্রিম পিৎজা অর্ডার করেছি, সুতরাং এখানে যথেষ্ট পরিমাণ চিকেন দেওয়া হচ্ছে। আপনারা এটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। নর্মালি অন্যান্য জায়গায় পিৎজাতে চিকেনের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু আমি সরাসরি দেখেছি তাদের এখানে পিৎজাতে চিকেনের পরিমাণটা অনেক বেশি দেয়া থাকে। তিনশো পঞ্চাশ টাকায় এত পরিমাণ চিকেন, এটা আনবিলিভেবল। তারপরে এখানে চিজ অ্যাড করা হচ্ছে, পিৎজার মেইন ইনগ্রেডিয়েন্টস। চিজ ছাড়া তো পিৎজা একেবারেই অচল। দ্বিতীয় পিৎজাটায়ও চিজ অ্যাড করা হচ্ছে। তৃতীয় ধাপে পিৎজাতে অ্যাড করা হচ্ছে ক্যাপসিকাম এবং আদার্স ভেজিটেবল। চতুর্থ ধাপেই পিৎজাতে অ্যাড করা হবে মাশরুম। এটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম মনে হয় মাশরুমটা অ্যাড করা হবে না, খুবই হেলদি একটা সবজি। সর্বশেষ ধাপে পিৎজাতে অ্যাড করা হয়েছে ব্লুবেরি। ব্লুবেরি অ্যাড করার পর দ্বিতীয় পিৎজাতে একটু বেশি চিজ দেওয়া হলো। আমাদের পিৎজাটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। চিজ একটু বেশি হওয়ার কারণে দ্বিতীয় পিৎজার প্রাইস ছিল চারশো চল্লিশ টাকা। ডেকোরেশন শেষে আমাদের সামনেই পিৎজাটাকে চুলায় দেওয়া হলো বেক হওয়ার জন্য। কিছুক্ষণ পরে অটোমেটিক্যালি বেক হয়ে গেল এবং আমাদের সামনেই পিৎজাকে চুলা থেকে নামানো হলো। ও মাই গড, খুবই খুবই এক্সট্রিম এবং চিজি দেখা যাচ্ছে আমাদের পিৎজাটা। সর্বশেষে তারা পিৎজা সার্ভ করার আগে অরিগ্যানো অ্যাড করে নিলেন। আমরা ওখানে বসে খাবো না, এর জন্য তারা প্যাকেজিংয়ের প্রস্তুতি নিচ্ছিল। অরিগ্যানো দেওয়ার পর তারা অনেক সুন্দর করে সাইজ করে পিৎজাটাকে কেটে দিল। একইভাবে দ্বিতীয় চিজি পিৎজাটাও সুন্দর করে তারা সাইজ করে কেটে দিলেন। আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের পিৎজার পার্সেলটা আসবে। ঠিক আমাদের মতোই অনেকেই অপেক্ষা করছিল ওখানে বসে পিৎজা খাওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের পার্সেলটা চলে আসলো। এখানে পার্সেলের সাথে তাদের মেনুটাও দিয়ে দিয়েছে ছোট করে। তো আমরা চলে গেলাম পিৎজাটা আনবক্সিং করার জন্য। আমরা বাসায় এসে পিৎজাটা আনবক্সিং করলাম, করে দেখলাম এখানে খুব সুন্দরভাবে চারটা সস দেওয়া আছে। একটা হচ্ছে টমেটো সস আর তিনটা হচ্ছে ম্যায়োনিজ। পিৎজার একটা বাইট নেওয়ার সময় আমি লক্ষ্য করলাম এখানে যথেষ্ট পরিমাণ চিজ দেয়া আছে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
প্রথম বাইটেই পিৎজাটা আমার কাছে অনেক বেশি টেস্টি মনে হলো এবং মনে হচ্ছে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস খুবই সুন্দরভাবে এবং সঠিক পরিমাণে দেওয়া হয়েছে। যখন আমি ম্যায়োনিজ দিয়ে সস দিয়ে পিৎজাটা ট্রাই করলাম তখন আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আশা করি সবার কাছেই ভালো লাগবে। এই পিৎজার রেটিং আমি দশে সাত দিতে পারি। আপনারা সবাই একবার হলেও এই পিৎজাটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। কেউ বিফ পিৎজা পছন্দ করলে বিফ পিৎজা অর্ডার করতে পারেন। দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতিতে শুধুমাত্র লাইভ পিৎজাই এত কম মূল্যে পিৎজা সার্ভ করছে। যাদের বাসা শনির আখড়ার কাছাকাছি তারা অবশ্যই একবার হলেও লাইভ পিৎজায় গিয়ে পিৎজা ট্রাই করবেন এবং জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।